এই কোরআনের স্বকীয়তার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 22 অথবা 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, যখন কাফেররা এই কিতাব পাওয়ার পরে সন্দেহ করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো জাদুকর হয়ে গেছেন, তিনি কি যেন কিতাব লিখতেছেন, মুহাম্মদ যে বই লিখতেছে অথবা যে গল্প লিখতেছে এগুলা আল্লাহর কিতাব না। এটা কাফেরদের দাবি না মুসলমানদের দাবি? কথা বলেন, এটা কার দাবি? কাফেরদের দাবি যে এই কিতাবে যা বলতেছেন মুহাম্মদ, এইটা মুহাম্মদের বানানো, এটা আল্লাহর তরফ থেকে না। আজ থেকে 5-6 বছর আগে আমাদের সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন স্যার, তিনিও বলেছিলেন মোহাম্মদ কত বুদ্ধিমান লোক যে কি ভাষায় একটা কিতাব লেখা গেছে, দুনিয়ার কোনো মানুষ ওটা কলম ধরতে পারে না। বলে নাউজুবিল্লাহ। আজকে এই সারগুলারে খুঁজে পাওয়া যাইতেছে না। পৃথিবীতে আল্লাহর কালামের বিরুদ্ধাচরণ যেই করবে, যখন করবে, খোদার কসম এই কালামুল্লাহর লানত তার উপর পড়বে। আর এই লানতের কারণে কোরআন যেমন ছিল 1400 বছর যাবৎ তেমনই আছে, কিয়ামত পর্যন্ত ঠিক তেমনই থাকবে। কিন্তু যে বা যারা কোরআনের বিরুদ্ধে গেছে তাদের কোনো অস্তিত্ব এই পৃথিবীতে আল্লাহ রাখেন নাই। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ বলতেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। এই কোরআনের স্বকীয়তার উপরে রব্বুল আলামিন 1400 বছর আগে পৃথিবীর সমস্ত মানুষদেরকে চ্যালেঞ্জ করলেন, তোমরা যারা বলো এই কিতাব আমার মুহাম্মদের বানানো, তোমরা যারা বলো মুহাম্মদ জাদু করে এই কিতাব নিয়ে আসছেন, এটা আমার কিতাব নয়। ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা, আমি যা নাজিল করেছি আমার বান্দার উপরে, আমার বন্ধুর উপরে, তোমরা এর উপর যে সন্দেহ পোষণ করো, ফাতু বিসূরাতিম মিন মিসলি, তোমাদেরকে আমি আমার বন্ধুর তরফ থেকে চ্যালেঞ্জ দাঁড়িয়ে দিলাম, 30 পারা কোরআন লাগবে না, একটা সূরা ওই কোরআনের সূরার মতো তোমরা বানিয়ে আনো। এই চ্যালেঞ্জ আল্লাহ করছেন কাফেরদেরকে যে গোটা কোরআন শরীফ লাগবে না, একটা সূরার মতো সূরা তোমরা তৈরি করো। কিভাবে তৈরি করবে আল্লাহ রাস্তা বানিয়ে বাতিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াদউ শুহাদাআকুম মিন তোমরা এই কিতাব বা এই সূরা রচনা করতে তোমরা আহ্বান করো, তোমাদের যত বন্ধু বান্ধব আছে সবাইকে একত্রিত করো, মিন দুনিল্লাহ, কেবলমাত্র আল্লাহ ব্যতীত যত বন্ধু বান্ধব তোমাদের আছে, যত ওলি তোমাদের আছে, সবাইকে একত্রিত করো, আর এই কোরআনের একটা সূরার মতো সূরা তৈরি করো, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কাফেররা তখনও এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই, আল্লাহ আরো সহজ করে দিছেন। আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে আরো সহজ করে চ্যালেঞ্জ দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন,
قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا.
আল্লাহ বলেন, নবী, যারা আজকে বলতেছে এই কোরআন আপনার বানানো, আমার পক্ষ থেকে আসে নাই, আপনি তাদের কাছে চ্যালেঞ্জ করুন যে জিন আর ইনসানের মধ্যে তোমাদের যত বন্ধু বান্ধব আছে অথবা তোমাদের যত সাহায্যকারী আছে, পৃথিবীর সমস্ত কাফের কুফফাররা একত্রিত হও আর জিনদেরকেও তোমাদের সাথে বন্ধু হিসাবে ডাক দেও। ডাক দেওয়ার পরেও আন ইয়াতু বিমিসলি হাযাল কোরআন, এই কোরআনের মতো একটা কোরআন তোমরা সবাই মিলে একত্রিত হইয়া দেখো পারো কিনা। ওয়ালাউ কানা বা'দুকুম লিবা'দিন যাহিরা, আমি তোমাদেরকে অনুমতি দিলাম, তোমরা একে অপরকে প্রকাশ্যভাবে সহযোগিতা করেও এই কোরআনের মতো একটা কোরআন বানিয়ে আনতে পারো কিনা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দ্বারা তোমাদের সাথে চ্যালেঞ্জ করছি। কেউ তখনও পারে নাই, এখনো পারে নাই, কিয়ামত পর্যন্ত আর সম্ভব না। এখন আল্লাহ বলতেছেন, ফাইল্লাম তাফআলু, যদি তোমরা এটা না করো, ওয়ালান তাফআলু, আর আমি আল্লাহ বলতেছি এটা তোমরা পারবেও না, কোরআনের মতো কোরআন তোমরা বানাতে পারবে না। যদি তোমরা এই চেষ্টা না করো, কোরআনের মতো কোরআন বানাইতে না পারো, ওয়ালান তাফআলু, আর আমি বলছি তোমরা পারবেও না। ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, তাইলে তোমরা ভয় করো সেই আগুনকে, সেই জাহান্নামের আগুনকে, যে জাহান্নামের আগুনের খাদ্য হবে তোমাদের মতো মানুষ এবং পাথর।